আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা সাভার সিটি সেন্টার থেকে আপনার ব্লগ করার জন্য রিং লাইট স্ট্যান্ড এবং রিং লাইট কিনে আনলাম। সবচেয়ে বড়টা ছেচল্লিশ সেন্টিমিটার, মানে আঠারো ইঞ্চি যাকে বলে এটা। আর এটার সাথে দিয়েছে রিমোট, মানে রিমোটের কাজ হচ্ছে বাড়ানো এবং কমানো। আমি লাইটের আলোটাকে বাড়াতেও পারবো, কমাতেও পারবো। আর আরেকটা জিনিস কিনেছি, এটা হচ্ছে মানে বাইরের সাউন্ডটা যেন না আসে সেজন্য মূলত এই জিনিসটা কেনা, মাইক্রোফোন ওয়্যারলেস। এটা এই জিনিসটা আজকে আমরা কিনে আনলাম। তো এটা কিনেছি আমরা, এটা লাইট এবং স্ট্যান্ড সহ রিমোট কন্ট্রোল সহ এটা টোটাল নিছে সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে? আরও বেশি চাইছিল, আমরা কিছুটা কনসিডার করছি আমাদেরকে। পরিচিত দোকান সান কম্পিউটার বিডি দোকানের নাম, আপনারা যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই ওখানে যাবেন, ওখান থেকে মূলত কিনা।
পরিচিত।
তো এখন আমরা এটাকে সেট আপ করতেছি। এটা এতটুকু পর্যন্ত বাড়বে, লম্বা হবে, আর হবে না।
এখন নাট টাইট দিতেছ না?
জি, নাটটা টাইট দিচ্ছি আর কি। এটাও সেটিং হয়েছে, তিন তিনটা খুঁটি আর কি, তিনটা স্ট্যান্ড।
হ্যাঁ,
এখন আমরা রিং লাইটটাকে লাগাবো। এখন আমরা বক্স খুলতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে রিং লাইট।
ওইটা
এটা হচ্ছে মানে ওই মোবাইল রাখার জন্য আর কি, ঠিক আছে? মোবাইল রাখা হচ্ছে এদিকে আর কি, হ্যাঁ মাঝখানে, জি মাঝখান বরাবর এটা লাগায় আর কি, ঠিক আছে?
ওটা মাঝখানে মাঝখানে মাঝ মাঝখান বড় ওইটা বসাইয়া, ওইভাবে বসাইয়া তারপর শেষে ওই ওইটার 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 হ্যাঁ, নাট কোথায়?
হ্যাঁ জি, একটা নাট আছে আর কি, নাট দিয়ে লাগানো আছে ভিতরে, দেখি দাঁড়ান। এবং চার্জারও আছে, এটা হচ্ছে ডাটা কেবল আর কি, ঠিক আছে, চার্জ দেওয়ার জন্য। এটা হচ্ছে নাট, ঠিক আছে। এখন আমরা লাইটটাকে সেটিং করব।
এখন আমরা
এটা এভাবে ঘুরালে ডানে বামে সব দিকে মুভ হবে,
বেশি ঘুরানোর দরকার নেই।
না বেশি ঘুরাবো না, অল্প অল্প। যাই হোক, এখন আমরা এটা সেট আপ করতেছি।
হুম, ওইটা আগে লুজ করতে হবে,
এটা আপনারা দেখেন, এটা পুরোটা এদিকে করে পুরা চলে আসবে।
চলে আসবে।
তারপরে আমরা যখন এদিকে গ্যাপ হবে হলে তারপর আমরা ভিতরে এটা সেটিং করব। সেটিং হয়ে গেছে, এখন আমরা এটাকে সেট আপ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এটাকে আস্তে আস্তে টাইট দিচ্ছি যেন জিনিসটা না পড়ে। টাইট হয়েছে, দাঁড়াও ধরে রাখো। হুম, হয়েছে, সারো। অলরেডি আমাদের, না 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 তুমি দেখো অলরেডি আমাদের, হ্যাঁ বাঁকা না, সোজাই হয়েছে, ঠিক আছে।
দেখো তো লড়ে সরে কিনা, বেঁকা হয়েছে না? আচ্ছা হ্যাঁ।
অলরেডি আমাদের সেট আপ হয়ে গেছে গাইস। তো আমাদের Popys world আছে, ইউটিউব চ্যানেল আছে, এগুলোতে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকেন।